রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে, এখন স্কুল চলে যাব, তাই চলে যাচ্ছে। তারপর আমি আমার কাজ শুরু করব ঘরের। তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share. নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? তাহলে আমার পুরো ব্লগটা দেখতে থাকুন।
ছেলেকে স্কুলের নিচে ছেড়ে দিয়ে এসে বড়াগুলো ভাজলাম। কালকে যে বড়াগুলো মিষ্টি কুমড়োর বানিয়েছিলাম একটু রয়ে গেছিলো, কারণ ফটাফট করে হাজব্যান্ড চলে যাবে বাড়িতে, অল্প বানিয়ে সবাই তিনজন মিলে একসাথে বসে খেয়ে নিলাম। তারপরে যা ছিল রেখে দিয়েছিলাম, বিকালে ভেজে খাবো বলে। তো ছেলে কাকিমুনির ঘর থেকে খেয়ে এসে পড়েছিল, আর আমি তো নিচে মনসা পুঁথিতে গিয়েছিলাম, ওখানে পুরি খেয়েছিল, পুরি খেয়ে এসেছি, আর ভাত খাইনি, তার জন্য রয়ে গেছিলো। আজকে এখন এগুলো বানিয়েছি, সকালে খাওয়া হয়ে যাবে। একদম মুচমুচে হয়েছে, কালকে এত ভালো হয়নি আমার কাছে, আমি মানে বানাতে একটা মিস্টেক করে দিয়েছিলাম। এটাকে একটু সময় নুন মেখে রেখে দিলে জলটা বেরিয়ে যেত, তারপর জলটা নিগড়ে তারপর যদি বানাতাম এরকম মুচমুচে হতো। কালকে কিন্তু এত মুচমুচে হয়নি। স্নান করে আমি পুজো দিয়ে দিলাম, গোপু সোনাকে সেবা দিয়ে দিলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে বন্ধুরা, তার জন্য ছেলের জন্য বানিয়েছিলাম ভাত, গেলা ভাত দুটো নিয়ে নিয়েছি, আর বড়া, এখানে নুন আর কাঁচা লঙ্কা একটা নিয়ে নিয়েছি, খেয়ে নেব। আমি স্নানে যাওয়ার আগে সবজিটা কেটে উটে রেডি করে রেখেছিলাম। এটা চাল কুমড়োটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর আলু কেটে রেখেছি। আজকে করবো চাল কুমড়োর ঘন্ট মুগ ডাল দিয়ে, আর বড়া আছে, আর ভাত বানাবো। এই দিয়ে মা ছেলের খাওয়া হয়ে যাবে, দুইজনের খাওয়া তো আমাদের এত আইটেম লাগে না। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নেব। ছিটকাচ্ছে তো, তার জন্য ঢেকে দিয়েছি, একটু পরে উঠিয়ে নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে রাখবো। এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো চারটা চিড়ে কাঁচা লঙ্কা। এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি, পরে একটু ঢেকে রাখছি, মজে আসলে নুন দেব। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো। চাল কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। এখানে একটু ডালটা বসিয়ে দিলাম।
এরপরে আর আমি কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, তার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা।